আমার ভাষায় একটা উদাহরণ সেট করছে, এবার আপনাদের কাছেও সেটা বলতে চাই।
সেট করছে, আপনাদের কাছে সেটা বলতে চাই।
সেটা হচ্ছে, আমাদের দেশে বহু ধরনের লোক, এর মধ্যে এক ধরনের লোক আমাদের দেশে এখন আছে, ওদের সাথে দ্বীনের সম্পর্ক, ইমানের সম্পর্ক, ইসলামের সম্পর্ক, কোরআনের সম্পর্ক এইগুলা তেমন নাই, কিন্তু ওরা বড় গলায় ডায়লগ দেয় আমাদের ইমান ঠিক আছে, আমরা মুসলমান।
সেটা হচ্ছে আমাদের দেশে বহু ধরনের লোক, এর মধ্যে এক ধরনের লোক আমাদের দেশে এখন আছে, ওদের সাথে দ্বীনের সম্পর্ক, ইমানের সম্পর্ক, ইসলামের সম্পর্ক, কোরআনের সম্পর্ক এইগুলো তেমন নাই, কিন্তু ওরা বড় গলায় ডায়লগ দেয় আমাদের ইমান ঠিক আছে, আমরা
আছে কিনা? আছে ভাই। আমি এই জন্য বোঝানোর জন্য আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাইয়েরা, মুখের কথায় ইমান ঠিক আছে, মুখের কথায় আমার ইমান একদম মজবুত আছে, এই কথা বললে হবে না।
আমি এই জন্য বোঝানোর জন্য আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাইয়েরা, মুখের কথায় ইমান ঠিক আছে, মুখের কথায় আমার ইমান একদম মজবুত আছে, এই কথা বললে হবে না।
ইমান ঠিক থাকার জন্য আপনাকে ন্যূনতম দুইটা আপনাকে প্রমাণ দেওয়া লাগবে।
ইমান ঠিক থাকার জন্য আপনাকে ন্যূনতম দুইটা আপনাকে প্রমাণ দেওয়া লাগবে।
প্রমাণ দেওয়া লাগবে কয়টা?
প্রমাণ দেওয়া লাগবে কয়টা?
প্রমাণ দিতে হবে কয়টা? দুইটা। এটা আমার কথা নয়, আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনবো। তবে তার আগে আপনাদের কাছে বলি, ধরেন এই যে আপনারা অঙ্ক করছেন না, ধরি এক্স ধরি ক করছে না ভাই? মুরব্বীরা করেন নাই, আমার ইয়াংরা করছে। ধরি এক্স করছো না ভাই? ধরি ক। একজন তোমার এক বন্ধু তোমার ডাইকে নিয়ে গেছে যে ভাই এদিকে আয়, তোকে একটা জিনিস দেখাবো, হেভি জিনিস। তা আপনি চিন্তা করছেন, বাপ রে বাপ, কি আকর্ষণীয় জিনিস বোধহয় আমারে দেখাবে। আপনারে নিয়ে গেছে, নিয়ে যেয়ে বলছে দোস্ত উপর দিক তাকা। আপনি উপর দিক তাকাইছেন, এত উঁচা, তাকাতে তাকাতে মনে হয় টুপি খুলে বোধহয় পড়ে যাবে। এমন সময় বলতেছে কিছু দেখলি? বলে কি? কয় উপর দিকে তাকায় দেখ, এক বাধা, ওই বাধার মধ্যে 150 থেকে 200টা ডাব ধরছে। আপনি বলতেছেন কি রে? নিচের দিক তাকায় দেখেন গাছ এরকম চিকন, পাতা ঝিরি ঝিরি 1.5 হাত, আর ও বাধার দিক তাকায় আমারে বলতেছে যে 100 থেকে 150টা নারিকেল ধরছে। বলে ব্যাককল কোথাকার, এটা কে বলছে তোর ডাব গাছ? এটা সুপারি গাছ। জীবনে কোনোদিন কোন ডাব গাছে এক বাধায় 150টা ডাব ধরছে নাকি? ওই বলতেছে ও ভাই রাগ করিস না, ছোটবেলায় সুপারিও দেখতে যেরকম ডাবও এরকম, এইগুলাই বড় হয়ে ডাব হবে। যদি এই কথা বলে তাহলে আপনি বলবেন এর মাথার সমস্যা, উদা মিসে এর সাথে গন্ডগোল ফাসাদ করার দরকার নাই, কেননা ও সুপারি গাছ আর ডাব গাছ চেনে না, ঠিক কিনা? কথা বলতে হবে কিন্তু চেনে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানাই দিয়ে রাখেন, দুনিয়ার কেউ যদি ইমানের দাবি করে তাহলে কেবলমাত্র মুখের দাবিতে হবে না, তার দাবির পক্ষে প্রমাণ থাকা লাগবে। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। নবী আপনি বলে রাখেন, ইন্নামাল মুমিনুন, কেউ যদি ইমানদার হয়, কেউ যদি মুমিন হয়, আল্লাহ বলছেন তার একটা চিহ্ন থাকা লাগবে। ইযা তুলিয়াত আয়াতুহু, যখন তার সামনে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত তেলাওয়াত করা হবে, তার আগে তার একটা ভিন্ন হাল হবে। কি হাল হবে? ইযা যুকিরাল্লাহ, তার সামনে যখন আল্লাহর জিকির করা হবে, আল্লাহর কোরআন বলা হবে, কোরআন থেকে কোনো আলোচনা হবে, আল্লাহ আল্লাহ রসুলের কোনো মাজলিস হবে, সে আর স্বাভাবিক থাকতে পারবে না। ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর পরিবর্তন হবে, তার অন্তরের মধ্যে একটা ভিন্ন আমেজ তৈরি হবে, অন্তরটা আনন্দে তার অন্তরটা থই থই করতে শুরু করবে। অন্তরের একটা পরিবর্তন, অন্তরের মধ্যে একটা ঢেউ, অন্তরের মধ্যে একটা ভালো লাগা তার জন্য কাজ করবে। আমি আসার সময় দেখে আসছি আপনি প্যান্ডেলের নিচে বসে আছেন, তাও তো মাথার উপরে প্যান্ডেল আছে, নিচে আপনার যেরকমই হোক পলিথিন বিছানো আছে, কিন্তু এরকম চারজন পাঁচজন বন্ধু মিলে উপরেও কিছু নাই নিচেও কিছু নাই, কিন্তু মাহফিলের নাম করে বের হয়ে এসে ওই মোড়ের মধ্যে বসে বসে চার বন্ধু মিলে পাবজি গেম খেলতেছে। জিকির আল্লাহ, আল্লাহ বলছেন আল্লাহর জিকির যদি হয় ওয়াজিলাত কুলুবুহুম, আমি শত জায়গায় বোঝানোর জন্য বলি অন্তরের অবস্থাতে পরিবর্তন হবে। বিষয়টা আসলে কেমন, কেমনে বুঝবো আমার অন্তর পরিবর্তন হলো? ছোট্ট একটা উদাহরণ দিব, বুঝে থাকলে আওয়াজ দিবেন, না বুঝলে কথা বলবেন না। আপনাদের এলাকায় এরকম গ্যাসের চুলা আছে নাকি ভাই, যে যেই চুলার মধ্যে দুইটা মুখ একসাথে দুইটা হাঁড়ি তোলা যায়? যদি জমে না যায় থাকেন তাহলে একটু আওয়াজ দিয়ে বলেন তো, এরকম চুলা দেখছেন ভাই? আপনার বাড়িতেই আছে, ঠিক না? এখন একটা চুলার দুইটা মুখ, দুই মুখের মধ্যে এবার আপনি দুইটা হাঁড়ি বসাইছেন, হাঁড়ির মাপ হচ্ছে 1 লিটার করে। এবার ওই 1 লিটার হাঁড়ির মধ্যে দুইটা পরিমাণ জিনিস দিছেন, দুইটার পরিমাণ আধা লিটার। ডানেরটার মধ্যে দিছেন আধা লিটার পানি, আর বামেরটার মধ্যে দিছেন আধা লিটার দুধ। আবার জিজ্ঞাসা করব, একসাথে উত্তর দেন, চুলার মুখ কয়টা? চুলার উপরে হাঁড়ি কয়টা? হাঁড়ির পরিমাণ কত? 1 লিটার। বলেন। এবার হাঁড়ির মধ্যে দিছেন দুইটা, পরিমাণ কত? আধা লিটার। ডানেরটার মধ্যে দিছেন পানি আর বামেরটার মধ্যে দিছেন দুধ। নবাবগঞ্জের মুসলমান একটু বুদ্ধি কাটা, এবার বলেন 5-7 মিনিট জাল জ্বলানোর পরে এরপরে ডানে আছে পানি আর বামে আছে দুধ। এবার 5-7 মিনিট পরে আপনার সতর্কতা, আপনার চিন্তা, আপনার নলেজ, আপনার সতর্কতা ডানেরটার পানির জন্য না বামের দুধের জন্য?
কারণ কি আপনি জানেন? জাল জ্বলতে জ্বলতে পানি বল খাবে, পানি শুকায় যাবে, পানি ফুটে চুলা পর্যন্ত পুড়ে যেতে পারে হাঁড়ি যদি পানি ফুরায় যায়, কিন্তু দুধও জ্বলবে, দুধও বল খাবে, কিন্তু দুধ পানির মতো হবে না। ও পোড়ার আগে, ও নিজে শেষ হওয়ার আগে উতলায় উঠবে, ও হাঁড়ি চাপায় যাবে, এলাকাবাসীকে জানান দেবে, সুযোগ পাইলে চুলা পর্যন্ত নিভে যাবে। আল্লাহ বুঝাতে চান, ডাক আছে, চোখ আছে, মুখ আছে, মুমিন। তোমার বাপের নাম মুখ আব্দুল্লাহ আর তোমার নাম মুহাম্মদ, তুমি মুসলমান না না না। আল্লাহর জিকির শোনার পরে, আল্লাহর কোরআনের কাছে আসার পরে তোমার অন্তরের মধ্যে যদি পরিবর্তন হয়, তাহলে দুধের মতো তোমার দ্বারা মানুষ জানতে পাবে ইমানদার। আর এমন মানুষ আছে মুমিনের পরিচয় নিয়ে থাকে, কিন্তু কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক নাই। আছে কিনা? আল্লাহ বলছেন। আর দুই নম্বর, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু, যখন আল্লাহর আয়াত তার সামনে তেলাওয়াত করা হবে, ওই মানুষটার অবস্থা কি হবে জানো নাকি? যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলছেন সে আর স্বাভাবিক থাকবে না, তার ঈমানটা বৃদ্ধি পেতে থাকবে। কত দূর পর্যন্ত? আল্লাহ বলছেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ওই ব্যক্তি আল্লাহ ছাড়া আর কারো প্রতি ভরসা করবে না। সুবহানাল্লাহ। হালতটা এমন হয়ে যাবে, বিপদ আসবে, কিন্তু একজন যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে না, তার বিপদ আর ওর বিপদের পার্থক্য বোঝা যাবে। তার অপারেশনই হবে, কিন্তু সে জানে যে আমার ভরসা করার একটা জায়গা আছে, আমি মরলেও আল্লাহর কাছে পৌঁছাবো। আর যেই বেটা পরকাল নাই, আল্লাহ ভরসা নাই, ও তো খালি চিন্তা করবে যে কয়দিন বাইসে থাকা যায়। এই জন্য সকলেই হাদির মতো জীবন দিতে পারে না। হাদির মতো জীবন দিতে হলে ইসলাম এবং আল্লাহকে পছন্দ করতে হয়, ঠিক কিনা? 200-500 বছর বাইচে গেছে, গ্রামের বাইরের লোক কোনোদিন জানাজায় আসে নাই। আর পুরা বাংলাদেশকে সময় দিলে পুরা বাংলাদেশের লোক তো জানাজায় চলে যেত, ঠিক কিনা? কিভাবে কিভাবে? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে আল্লাহর উপরে ভরসা করার মতো একটা ঈমান, এটা শুধুমাত্র ফাপড় দিয়ে হয় না, এটার জন্য ঈমানের গাছে পানি দিতে হয়, কোরআন সুন্নাহর সাথে সম্পর্কিত হতে হয়, রাস্তাঘাটে আড্ডা মারলে হয় না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা যারা আজকে কোরআন শোনার জন্য